এখানে রয়েছে প্রচুর ঘুরে দেখার জায়গা এবং শহরের প্রত্যেকটি রাস্তা অন্যান্য শহর থেকে একদমই আলাদা। সিটি হলগুলোর ক্ষেত্রে এমনটি দেখার মেলা ভার। মাকিশি পাবলিক মার্কেটে
যেটি জাপানে আসলে খুবই বিস্ময়কর একটি বিষয়।
ব্লু সিল আইসক্রিমের দোকান, ওকিনাওয়া প্রিফেকচারের Naha শহরের রাস্তা, শপিং মল আর খাবারের দোকানগুলো।
শুভ সকাল। ওকিনাওয়া ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। চারপাশের মনোমুগ্ধকর পরিবেশ দেখে এবং সেই সাথে বাহিরের চমৎকার ওয়েদার দেখে সকালেই মনটা অনেক বেশি ভালো হয়ে গেল। আজ আমরা বেরিয়ে পড়ব হেঁটে হেঁটে ওকিনাওয়ার Naha শহরের বিভিন্ন স্থানগুলো ঘুরে দেখার। মূলত আমরা আজকে রাস্তা দিয়েই হেঁটে বেড়াবো আর আপনাদেরকে ওকিনাওয়া শহরের বিভিন্ন স্থানগুলো পরিচয় করিয়ে দেব।
ওকিনাওয়া শহর আসলে একটি আইকনিক ফেমাস ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানে রয়েছে প্রচুর ঘুরে দেখার জায়গা এবং শহরের প্রত্যেকটি রাস্তা অন্যান্য শহর থেকে একদমই আলাদা।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ওকিনাওয়া সিটি হলের সামনে। এই সিটি হলটি একটি নান্দনিক স্থাপনার নিদর্শন, যা অন্যান্য সিটিতে এমন স্থাপনা আসলে দেখা যায় না, বিশেষ করে সিটি হলগুলোর ক্ষেত্রে এমনটি দেখা মেলা ভার।
ওকিনাওয়ার অলিগলি ঘুরে আমরা এখন চলে এসেছি ওকিনাওয়ার Naha শহরের ফেমাস ট্যুরিস্ট স্পট, যাকে বলে Kokusai Dori. Kokusai Dori এটি একটি জাপানিজ শব্দ। কোকসাই অর্থ আন্তর্জাতিক এবং দড়ি অর্থ রাস্তা। এটি একটি আন্তর্জাতিক রাস্তা, কারণ আপনি এই রাস্তায় হাঁটতে হাঁটতে বিভিন্ন দেশের পর্যটকদেরকে আসতে দেখবেন।
আমরা এই মুহূর্তে এখন আছি মাকিশি পাবলিক মার্কেটে। এই মার্কেটটি আসলে ভেতরে ঢুকলে দেখা যায় বিভিন্ন খাবারের দোকান আছে, যেটা জাপানে বলা হয় বার রেস্টুরেন্ট, যার নাম জাপানিজ নাম ইজাকায়া। আপনি এখানে বসে আনলিমিটেড যে কোনো ড্রিঙ্কস খেতে পারবেন, তার সাথে রেস্টুরেন্টের বিভিন্ন খাবার আপনি স্বাদ নিতে পারেন। এছাড়া বিভিন্ন কাপড়ের দোকান আছে, খাবারের ফুড স্টল আছে। আসলে জায়গাটা অনেক বেশি হ্যাপেনিং। এখানে Kokusai Dori এবং Makishi Public Market, যা আমরা দিনের বেলায় ঘুরতে বেরিয়েছি, এটা দিনের বেলা দেখতে আসলে যতটা না সুন্দর, তার থেকে আমার মনে হয় রাতের ভিউটা আরও বেশি সুন্দর হয়, বিশেষ করে এখানে যখন অনেক বেশি ট্যুরিস্টের সমাগম হয়।
মাকিশি পাবলিক মার্কেটে আমার কাছে এসে বিশেষত্ব যেটি মনে হয়েছে, এখানে অনেক বেশি মানুষের সমাগম, যেটি জাপানে আসলে খুবই বিস্ময়কর একটি বিষয়। জাপানের অধিকাংশ শহরগুলোতেই দেখা যায় জনসংখ্যার নিম্নগতির কারণে জনশূন্য মনে হয়। মাকিশি সুপারমার্কেটের পণ্যগুলোর বিষয়ে যদি আমি একটু বলি, আমার কাছে মনে হয়েছে পণ্যগুলো একটু সস্তা এবং গুণগত মান জাপানের অন্যান্য সুপারশপের মতো নয়।
Kokusai Street মূলত একটি শপিং স্ট্রিট, যা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টদের জন্য খুবই বিখ্যাত একটি জায়গা এবং এখানে আসলে শপিং করাটা তো মাস্ট। আপনারা যারা প্রিয়জনের জন্য কোনো কিছু কিনতে চাচ্ছেন বা কারো জন্য সুভিনিয়র কোনো গিফট উপহার দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এখানে কি মেগা ডঙ্কি হতে ছাড়াও আরও অনেক শপিং মল আছে, আপনারা সেখানে ডিউটি ফ্রি যে কোনো পণ্য কিনতে পারেন। বাট রেস্ট্রিকশন হচ্ছে সর্বোচ্চ ৫,০০০ ইয়েন মূল্যমানের যদি আপনি শপিং করে থাকেন তাহলেই কেবল এই সুবিধাটি নিতে পারেন। কোকসাইদোরিতে হাঁটতে হাঁটতেই আপনি পেয়ে যাবেন ওকিনাওয়া শহরের বিখ্যাত ব্লু সিল আইসক্রিমের দোকান অথবা ওরিয়ন বিয়ারের দোকান। যদি আপনাদের রিলিজিয়াস কোনো প্রবলেম না থাকে সেক্ষেত্রে আপনারা ওরিয়ন বিয়ার কিনে খেতে পারেন।
রাস্তায় হেঁটে যেতে যেতে আপনি দেখতে পাবেন অনেক বেশি স্ট্রিট সিঙ্গাররা রয়েছে, যারা তাদের নিজস্ব ভঙ্গিতে তাদের সংগুলো প্লে করতে থাকবে এবং আপনি যেতে যেতেই ভিন্নধর্মী বেশ কিছু মিউজিকের সাথে নিজেকে পরিচিত করতে পারবেন।
ওকিনাওয়া প্রিফেকচারের Naha শহরের রাস্তা, শপিং মল আর খাবারের দোকানগুলো ঘুরতে ঘুরতে সময় যে কখন পেরিয়ে গেছে আর কখন যে আসলে রাত 12টা বেজে গেছে আর আমাদের হোটেলে ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, এটা আমরা বুঝতেই পারিনি। কিন্তু ওকিনাওয়া শহরের রাত 12টা মানেও যে আসলে এত বেশি হ্যাপেনিং হবে এটা আমাদের ধারণাই ছিল না। যাই হোক, আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলে। আগামীকাল আমরা বের হব ওকিনাওয়া শহরের আরও কিছু আইকনিক প্লেস ঘুরে দেখার উদ্দেশ্যে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী এপিসোডে। ধন্যবাদ সবাইকে।